আজকে আমি আর আমার দুই ভাই রাসেল মাহমুদ ফিরোজ আর কামরুল ইসলাম চলে এসেছি একদম রাজশাহীর স্বাদ নিতে ঢাকার উত্তরাতে। এখানে এখন পাওয়া যাচ্ছে রাজশাহীর বিখ্যাত কালাইরুটি আর হাসের মাংস। আমরা বাইকে করে এসেছি, ভাবলাম দেখি রাজশাহী এসে আসল স্বাদটা ধরে রাখতে পেরেছি কিনা। ওনাদের ভর্তাগুলোর ভ্যারাইটি দারুণ, সবগুলো টাটকা এবং ফ্রেশ। আর এটাই সেই স্পেশাল হাঁসের মাংস, ঘন ঝোল, মশলার ঘ্রাণ আর কালাই রুটির সঙ্গে একদম জমে গেছে। এখানে কালাইরুটি বানানো হচ্ছে একদম দেশীয় স্টাইলে, গরম তাওয়া, কালাইয়ের ময়দা, এক কথায় দুর্দান্ত।
আচ্ছা, তাহলে আপনি আইন, অসুবিধা নেই।
আমরা ভাবছিলাম যে সন্ধ্যার পর কোথাও কি খাওয়া যায়, তো চলে আসলাম মেজবান ঘরে।
এই নাম্বারই।
হ্যাঁ, কালাই কালাই রুটি খেয়ে যাই।
রাজশাহীর ঐতিহ্যবাহী।
দুই তিন রকম ভর্তা টর্তা আছে এখানে, আরো এডিশনাল অনেক কিছু আছে। জি, আসসালামু আলাইকুম।
আসলে যদিও আমরা ফরিদপুরের লোক, রাজশাহী যখন গেছি কালাইরুটি অনেক মজার একটা খাবার।
জি বস, ভালো আছেন?
তো সেই স্মৃতিটা পুনরায় মনে করার জন্য আজ ফিরোজ ভাই নিয়ে আসলো আমাদের।
জি আলহামদুলিল্লাহ বস।
খুব ভালো লাগছে, জায়গাটাও খুব ভালো।
না বস।
ধন্যবাদ।
আমরা সবাই মিলে ট্রাই করলাম, আর সত্যি বলতে রাজশাহীর সেই আসল স্বাদটাই মনে করিয়ে দিল। দামের দিক থেকে একদম বাজেট ফ্রেন্ডলি, খুব সুন্দর পরিবেশ, পরিষ্কার আর সার্ভিসও দারুণ। যারা রাজশাহীর কালাইরুটি মিস করেছেন তারা চলে আসতে পারেন উত্তরাতেই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার আবার দেখা হবে নতুন কোনো স্বাদের খোঁজে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।